হাই ফ্রেন্ডস, তো দেখো আজকে আমি পাস্তা বানাবো। পাস্তা আজকে সন্ধ্যার সময় ভিডিওতে আসলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করবো এই যে পাস্তা। তো চলো পাস্তা বানানো স্টার্ট করা যাক।
তো চলো পাস্তা বানানো স্টার্ট করা যাক। তো আমি কড়াই বসিয়ে দিলাম, জল দিয়ে দিলাম আর ওতে একটু সাদা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু নুন, যাতে পাস্তাটা একটার সঙ্গে আর একটা লাগে না, একদম ঝলঝলে থাকে তার জন্য। আর পাস্তার সঙ্গে আমি একটু বিনসগুলো দিয়ে দেবো, তো বয়েল হয়ে যাবে, তারপর ভেজে নেব। তো বিনস দিয়ে দিই হালকা, এই যে বিনস দিয়ে দিলাম। আর বিনস আর পাস্তা আমার প্রায় সিদ্ধই হয়ে গেছে, তো আমি নামিয়ে দেব। আর এখন কড়াই বসিয়ে দিলাম। তো দেখো আমি দুটো ডিম, দুটো নয় তিনটে ডিম, পাস্তা অনেক বেশি তাই তিনটে ডিম এক লোকে ভেঙে এটাকে ফেটে রেখেছি। তো এটাকে আমি হালকা তেল দিয়ে ভেজে নেব। আর পাস্তা যদি বানানোর হয় তাহলে এইভাবেই বানাবে, একদম ইজিলি কম জিনিসে বনে যাবে, একদম টেস্টি টেস্টি পাস্তা। তো দেখো ডিমটা আমি একটু ভেজে নিই, ভেজে নিলে ভালো লাগবে। আর এই যে এখানে থালিতে আমার সব কিছু রাখা আছে, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সব কিছু রাখা আছে কেটে। তো তারপর এগুলো ফ্রাই করে, ডিমটা ফ্রাই করে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে বানাতে হয়। ডিমটা হালকা করে ভাজবো, বেশি লাল করব না, কারণ পাস্তাতে দিলে পরে এই সুন্দর করে ভেজে যাবে, তাই আমি হালকা ভাজবো, একটু সাদা সাদাই থাকবে। তো দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেল, আমি এখন ডিমটা নামিয়ে দেব। ভালো করে ভাজা হয়ে যাক, হালকা একটু একটু লাল করে নেব, না হলে ভালো লাগবে না, ডিমটার গন্ধটা যাবে না, তাই একটু লাল করে ভেজে নিই। তো দেখো আমার ভাজা হয়ে গেলো, আর আমি ডিম উঠিয়ে দিলাম। এখন আমার পাস্তাটাও সিদ্ধ হয়ে গেলো, ঠান্ডা হয়ে গেলো পাস্তাটা। এখন আমি পাস্তাটা বানাবো। তো এটাতে একটু বাটার দিয়ে দেব। তো বাটার দিয়ে দিলাম, আর এটাতে একটু সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে তারপর বানাবো। দিয়ে দিলাম এতে একটু সাদা তেল। আর এগুলো এইভাবে বানালে খুব ইজিলি বানানো যায়, আর বেশি জিনিস লাগে না, তো তোমরাও বানাতে পারবে। তো আমি তেল আর বাটার একসঙ্গে মিক্স করে নিলাম। আর এতে দিয়ে দেবো এখন পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে তারপর দিয়ে দেব আদা রসুন। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেল, আর ওটা ভালো করে ফ্রাইও হয়ে গেল। আমি শর্টকাটে কাট করে করে ভিডিওটা এড করেছি, তো তোমরা তার জন্য আমি মুখে বলে দিচ্ছি। দেখো এতে দিয়ে দিলাম টমেটো। টমেটো আমার কুচি করে কাটা ছিল, তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। তো দিয়ে দিলাম টমেটো। এখন দিয়ে দেবো এটাতে একটু টমেটো সস, একটু হলদি। প্রথমে একটু হলদি দিয়ে দিই, হলদি দিলে সুন্দর কালারটা আসবে, তো তার জন্য একটু হলদি দিয়ে দেব আর একটু লবণ। আর বাচ্চারা খাবে তো তাই আমি মরিচটা দেব না, না কাঁচা লঙ্কা না লাল মরিচ কিছুই দেব না, সস দিয়েই বানাবো। আর তোমরা যদি চাও তাহলে ঝাল খেতে তাহলে মরিচ দিতে পারো, আমি দিচ্ছি না কারণ আমার ছেলেটা খাবে তাই ও ঝাল খেতে পারে না। তো এটাতে এখন দিয়ে দেবো টমেটো সস। টমেটো সস দিয়ে দিলে কালারটা সুন্দর এসে যাবে। আর আমার ছেলেও টমেটো সস অনেক ভালোবাসে, তো এই যে দিয়ে দিলাম টমেটো সস। এখন দিয়ে দেব ডিমগুলো যেগুলো জুড়ি আছে, এই ডিম ঝুড়িগুলো ওইটা একসঙ্গে মিক্স করে নেব। আর আমি এতে লবণও দিয়ে দিয়েছি স্বাদ অনুসার। তো আমার দেখো ভালো করে মশলাটা, যে পাস্তার মশলাটা রেডি হয়ে গেছে। এখন পাস্তা দিয়ে দেব। এই যে আমার পাস্তা দিয়ে দিলাম, হেভি সুন্দর লাগছে দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আর এটা ভালো করে মিক্স করে তারপর দিয়ে দেব ম্যাগি মশলা, কারণ পাস্তা মশলা আমার শেষ হয়ে গেছে, আমার নেই, তাই আমি এটাতে ম্যাগি মশলা দিয়েও খেতে পারবো, খারাপ লাগে না, ম্যাগি মশলা দিলেও ভালোই লাগে। তো তোমরাও ম্যাগি মশলা দিয়ে খেতে পারো। তো এটাতে আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, আর তারপর হয়ে যাবে আমার পাস্তা রেডি। আর সবাই খেতে পারবে। আমার বাচ্চা ম্যাগি মশলাটাই ভালোবাসে, তাই আমি ম্যাগি মশলাটাই দিয়ে দিলাম। আর আমার পাস্তাটা রেডি হয়ে গেল। হালকাভাবে ভেজে এটাকে এখন উঠিয়ে নেব। তো দেখো কত সুন্দর কালার এসেছে। তোমরা যদি চাও তাহলে তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো, অনেক ভালো। আর অ্যাকচুয়ালি আমি পাস্তা কখনো আনি না, সেদিন বিশালে গিয়েছিলাম, তো বিশালে 50% না 90% অফ ছিল, তো আমি নিয়ে নিয়েছিলাম দুটো প্যাকেট। তো তোমাদের যদি ভালো লাগে আমার পাস্তা বানানোটা, তো তোমরা ওইভাবে বানিয়ে খেও। আর আমার পাস্তা রেডি হয়ে গেলো, এখন সার্ভ করে দেবো বাচ্চা পার্টিকে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।